ছবিটা কালো কালো লাগছে। চলো জয়েন হও সবাই, fast fast, quick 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 join হও। বাবলস চিহ্নটা কোথায় গেল? বাবলসটা সব দিন দেয় না। হা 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 হা। চলো, ছটর পটর ছটর পটর করে সবাই জয়েন হয়ে যাও তো দেখি কে কার কার কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছেছে, কে কার কাছে ফার্স্ট নোটিফিকেশন পৌঁছেছে। ও বাবা, মিষ্টি সোনা, হাই টুম্পা সোনা, বলো সোনা, কি করছো? তোমার কাছে ফার্স্ট নোটিফিকেশন পৌঁছেছে, তুমি ফার্স্ট কমেন্ট করেছো, বলো। Thank you. তোমাকে বললাম না thank you. Hampi দে না, না, তিনজন জয়েন হয়ে গেছে, হাম্পি মাম্পি দেওয়া যাবে না আমাদের বাবা রে। বলো, তুমি কোথায় এখন? চলে এসেছো? বাড়ি চলে এসেছো? বাড়ি চলে এসেছো? হাসছো? হাসো, হাসো, হাসা ভালো কিন্তু জানো, ঘরে। আচ্ছা, হাসা ভালো, হাসলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সব ভালো। ও বাবা, ফেয়ার লাভলি মেখেছো নাকি? কেন সায়ন, কেন ফেয়ার লাভলি মেখেছি? মুখটা কি বেশি ফর্সা লাগছে? মুখটা কি বেশি ফর্সা লাগছে আমার? হ্যাঁ, 6টায় এসে গেছি। আচ্ছা, 6টায় এসে গেছে। ও রাত 9টা, 9:30 বাজছে, আমারই হুঁশ নেই, আমি ভাবছি সন্ধ্যা হয়েছে, তাই তোমাকে বললাম। কেন সায়ন, আমাকে কি বেশি ফর্সা ফর্সা লাগছে? ফেয়ার লাভলি মেখে বসার মতো? না, আমি মুখে কিছু মাখি না। আমার মনের মতো সাদা, তোমার মনের মতো সাদা মানে বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না, একটু ভালো করে বোঝাও। কারণ জানোই তো আমি টিউবলাইট আছি, তার কাটা আছে আমার, ভালো করে বোঝাও। বলো, কথা বলো, সবাই চুপ করে থেকো না। আর কে এলকে দান করেছো মিষ্টি সোনা? আর একটু শুরু করে দিয়েছে আবার। মিষ্টি সোনা, আমার টিউবলাইট, হ্যাঁ, আমি শুধু তোমারই টিউবলাইট। এটা আবার কি?
এলইডি না কি লিখেছো ওটা? এলইডি টিউবলাইট নয়, এলইডি আমি। সত্যি তুমি না বলো, সন্ধ্যাবেলা টিফিন করেছো না রাতের ডিনার? আচ্ছা বুঝতে পেরেছি ওটাই, তার মানে আমি টিউবলাইট নয়, আমি এলইডি, সেই জন্য তাড়াতাড়ি বুঝে গেছি, ফার্স্ট ফার্স্ট, বুঝেছো? বলো বলো বলো। আমি না এবার থেকে না ব্যাকে সবসময় লাইভ করবো, ফেসে করবো না। ভিডিও ক্লিয়ার আসছে না কেন বলো তো? তাহলে মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। আমার ফোনের যা অবস্থা হয়ে গেছে আর বলো না, ফোনটাকে মনে হচ্ছে বাতিল করতে হবে। ফোনের অবস্থা ভালো না, সিঁড়ি থেকে পড়ে যেয়ে পুরো ফোন মোন সব একদম খুলে বেরিয়ে চলে এসেছিলো। বাগাতে নিয়ে গেছিলাম, বাগিয়েছে তারা এমন করে, তারা এমন করে বাগিয়েছে যে কিছু বলার নেই। আচ্ছা মিতা এসছে, I am coming friend. হ্যাঁ Mita, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। সায়ন বলছে জিও ফাইবার কি হলো? জিও ফাইবার এখানে লাগানো নেই সায়ন, জিও ফাইবার লাগানো নেই। মিষ্টি বলছে রেড, রেড না, এটা মেরুন, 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 রেড না। কত খুঁজে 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 গেলাম। তুমি সত্যি সারাদিন কি আমাকেই খোঁজো মিতা? জিও মরে গেছে, হ্যাঁ জিও মরে গেছে, সেই অবস্থা, ঠিক কথাই বলেছে মিষ্টি সোনা, জিও মরে গেছে, কোথাও পেলাম না। এমা এই তো আমি চলে এসেছি, পাবে না কেন? আর আমার তো মনে হয় তুমি বোধহয় আমাকে ভীষণ মিস করো, সারাদিন বোধহয় তুমি আমাকে খোঁজো, তাই না? লাভলি লুকিং। সায়ন বললো আমি মুখে ফেয়ার লাভলি মেখেছি, ঠিক আছে, মুখে কিছু ফেয়ার লাভলি ট্যাবলি আমি বলতে পারছি না, বাট ফেয়ার লাভলি আর কিছু একটা ক্রিম মেখেছি, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু কোনো লোটাসের একটাই ক্রিম মাখি, তোমার হচ্ছে কিছু একটা বলবো পরে নামটা, ঠিক আছে, এখন মনে পড়ছে না। ওই ক্রিমটাই শুধু ব্যবহার করি, আমার অন্য মুখে কোনো কিছু ব্যবহার করলে স্যুট করে না, সেজন্য আমি কোনো কিছু মাখি না। মিতা বলছে like done, thank you so much. Mita দিদি অনেক বড়, তোমার থেকেও বড়। মিতা দিদি অনেক বড়, তোমার থেকেও বড়। হ্যাঁ, আমি তবুও মিতা বলি, মিতাকে এখনো মিতা দিকে মানে আমি মিতা দি কি করে বলবো, আমি তো মিতা মিতা বলেই তো বুঝে গেছি, বলে অভ্যস্ত হয়ে গেছে। ও মিতা দি, তোমাকে মিতা দি বলি? মিষ্টি বলছে আমি বলছি যে তুমি পটি মেখেছো। পটি মেখেছি, বাবারে আমার পটির নাম শুনলেই কেমন লাগে। মিতা বলছে সারাক্ষণ খুঁজে বেড়াই, সেটাই তো আমিও ভাবি। মিতা দিদি ভাই বলি, মিতা দিদি ভাই বলি, ও মিতা দি ভাই তুমি একটু বলো আমাকে কি বলবো, তুমি বলে দাও তো। কোথাও পেলাম না। ইমা আমি তো আজকে ভিডিও ছেড়েছি, তুমি তো দেখেছো, কমেন্ট করেছো, পাওনি কেন? তোমরা কেউ লাইক দাওনি।
মিতা বলছে না। এবার তাহলে কি বলবো তোমায় বলো তো? আমি লাইভেতে গেছিলাম, তখন মিতা দিদি এজ জানলাম। ও আচ্ছা, তাই। মিতা দিদি বলছে বন্ধু আমি। আর এম দিদি কেমন আছো? আর এমটা আবার কে? ফ্লিপকার্ট থেকে এসছে নাকি? মিষ্টি তোমার বন্ধু। তা আমি কি তোমাকে মিষ্টি বন্ধু বলে ডাকবো? আমি লাইক দেবো না। আচ্ছা, তুমি তো দেবে না, বাট আরো তো সবাই আছে। মিতা দিয়ে দিয়েছে, আর কে লাইক দিয়েছে, আর কে দেয়নি? কে দেয়নি লাইক? আমি রিয়া মিয়ে, হ্যাঁ রিয়া মিয়ে, সেটা আবার কে? মিতা দিদি মানে অনেক বড় দিদি। আচ্ছা, মিতা দিদি মানে অনেক বড় দিদি। আচ্ছা, তাহলে আমি কি বলবো? আমি তো বললাম মিতা দি ভাই বলবো, মিতা দি ভাই বলছে তুমি আমাকে বন্ধু বলবে, মিতা দি ভাই বলবে না। কিন্তু আমি তো মিতা মিতা করে ডাকি। এ মা ছি, কত বড় দিভাইকে আমি মিতা মিতা করে নাম ধরে ডাকিছি। মেয়ে মেয়ে মেয়েটা কি জানি না, তুমি কি মুসলিম? আমার টুম্পা সোনা, হ্যাঁ আমি তোমার টুম্পা সোনা। বলো, 14 জন টপে আছো, কথা বলো। আমাকে কেউ লাইক দেয় না, তার মানে আমাকে কেউ পছন্দ করে না। মিত্রা, রিয়া মিত্রা, রিয়া মিত্রা, বলো রিয়া মিত্রা নাকি? মিতা বলছে ফোনের সব জায়গায় খুঁজে বেড়াই, মিষ্টি সোনা পেলাম, তোমাকে পেলাম না। আচ্ছা, মিষ্টি সোনাকে পেয়েছো বাট আমাকে পাও না। আচ্ছা, আর এম বলছে ইয়া, অনিতা এসছে, দিলাম এলকে। হ্যাঁ অনিতা, আমি জানি তুমি লাইক দেবে। আর এম বলছে এস, আমি বাসি তো। হ্যাঁ তুমি আমাকে বাসো তো, বাট আমি কি বলছি? মিষ্টি বলছে মিতা দিদি ভেবেছিল যে আমি তোমার বাড়ির পাশে থাকি আর তোমাকে ডেলি ঘুরতে নিয়ে যাই। একদম। অনিতা বলছে হাই বনু, বনুকে হাই করছে, হাই দাদা। অনিতা আবার কবে থেকে দাদা হয়ে গেল? দিদি বলো। ও মিষ্টি ছানা, অনিতাকে দিদি বলো, দাদা নয়, দিদি বলো, দিদি। এই অনিতা দিদি। মিতা বলছে হ্যাঁ গো তাই ভাবছিলাম। ও মিতা দি ভাই, তোমাকে আমি দিভাই বলি? ও মিতা দি ভাই বলো, তুমি আমার এত খোঁজ নাও, সত্যি আমার খুব ভালো লাগে জানো, ভীষণ খোঁজ নাও তুমি আমার। কেন ঠান্ডা পড়েছে? কেমন ঠান্ডা পড়েছে বনু? ভীষণ ঠান্ডা পড়েছে, আমাদের বাড়িতে তো পুরো বরফ পড়ছে। মিতা বলছে না একদম না। এ মা, তাহলে কি বলবো?
তাহলে কি বলবো? আমি নাম ধরে ডাকতে পারবো না, আমাকে মিষ্টি সোনা বলে দিয়েছে তুমি অনেক বড়, অনলি ফ্রেন্ড। আচ্ছা, অনলি ফ্রেন্ড, তাহলে আমি তোমাকে কি বলবো, কি নাম দেওয়া যায় বলো তোমার? কি ফ্রেন্ড বলতে পারি তোমাকে আমি? আচ্ছা, আমি তোমাকে ডেটে নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, আমি যাব একদম। খুব ঠান্ডা, এসি ফেল একদম। এটা একদম রাইট কথা বলেছে মিষ্টি সোনা, যে এসিও ফেল করে যাচ্ছে, এত ঠান্ডা। মিষ্টি ফ্রেন্ড লাভ লাভ, মিষ্টি ফ্রেন্ডকে লাভ লাভ দিচ্ছ। মিতা বলছে আমি যাব। কোথায় যাবে মিতা? মিতা, আমি কি বলবো? মিতা দিদি ভাই ডাকো। আচ্ছা মিতা দিদি ভাই ডাকি, কিন্তু মিতা দি ভাই বলছে তুমি আমাকে মিতা দি ভাই বলবে না, তাহলে দি ভাই বলতে বারণ করছে, তাহলে কি বলি? বলছে না না, দেখেছো বনু তোর টিফিন হলো? হ্যাঁ তোর টিফিন হয়েছে, তুই টিফিন করেছিস? কোথায় আছিস? বাড়ি চলে গেছিস? বল, বাড়ি চলে গেছিস কি? আমার এই ফোনের স্ট্যান্ডটাকে আর নামানো যায় না, যে বিছানাটায় বসবো। হ্যাঁ ম্যাডাম তুমি টিফিন করেছো? হ্যাঁ আমি খেয়েছি, আমি দই মুড়ি খেয়েছি, দই মুড়ি, টক দই আর মুড়ি সন্ধ্যাবেলায়। মিতা বলছে first and last only friend. আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ডই বলবো। মিতা দিদি আমার গার্লফ্রেন্ড দিদি বলে কি হবে বলো? মিতা দিদি আমার গার্লফ্রেন্ড যদি দিদি বলে তাহলে কি হবে বলো? অনিতা বলছে না বাড়ি যাব। হ্যাঁ কখন যাবি বাড়ি? কত রাত হয়ে গেছে দেখতে পাচ্ছিস না? বাড়ি যাসনি এখনো? আমি না বাবু হয়ে বসি একটুখানি পাটা তুলে। সায়নের বাচ্চাটা চলে গেছে দুটো মেসেজ করে, ওর কিসের তাড়া কে জানে, সবসময় তাড়াতে থাকে ছেলেটা। হ্যাঁ আজ ঘরে পনির রোল বানিয়ে খেয়েছি। ও আচ্ছা, পনির রোল বানিয়ে খেয়েছো, খুব ভালো করেছো। পনির আমার ফেভারিট, আমার ভীষণ পছন্দের হচ্ছে পনির। আমাকে যদি পনির মানে পনির রান্না করে দেয় আমার আর অন্য কিচ্ছু লাগবে না। আমি চিলি পনির খেতে ভালোবাসি, পনিরের মানে শুধু পনিরটাও খেতে ভালোবাসি, সব সব পনিরের যা দেবে মোটামুটি খেয়ে নেবো সব। আমার তো হাই কেন উঠছে, জল খেতে হবে। মিতার রাত্রে ডিনার হয়ে গেছে? ডিনার বানিয়েছো? কালকে বানাবো পনির, কালকে বৃহস্পতিবার আছে তো, তাই কালকে ভাবছি পনির বানাবো। আচ্ছা আমারও ফেভারিট, দেখো কত ম্যাচ। হ্যাঁ আজ ভোলে বাবার স্বপ্ন দেখে দেখা দিয়েছে, বলেছে আয় আয় আমার মন্দিরে আয়, মন্দিরে আয়। আচ্ছা মিষ্টি বন্ধু, তোমার গার্লফ্রেন্ড খুব, না বলবো না। এমা কেন? বলো বলো বলো, আমি শুনি। মিষ্টি সোনার গার্লফ্রেন্ড কি সেটা বলো বলো, শুনি শুনি আমি, আমারও তো শুনতে ইচ্ছা করে না কি? বলো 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 ফ্রেন্ড বলো। হাই ওঠে তোমার লাইভেতে এসে। হ্যাঁ, এইটা কিন্তু আমার ভীষণ বড় একটা রোগ, মাঝখানটায় বন্ধ হয়েছিল জানো তো, এখন আবার জানি না কেন শুরু হয়ে গেছে। লাইভে বসলেই হাই উঠবে বড় বড় এরম বড় বড়। হ্যাঁ, লাইভ বন্ধ করলে সব উড়ে যায়। একদম রাইট রাইট রাইট। আমার গার্লফ্রেন্ড কি মিতা দিদি খুব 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 অনেক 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 একদম খারাপ। রাইট কথা বলেছো তুমি, একদম রাইট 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 কথা বলেছো। আমি অতগুলোই রাইট বললাম, তুমি যতগুলো খুব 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 অনেক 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 বলেছো, একদম রাইট বলেছো। মোটেও ভালো না। অনিতার কি হলো? ঠিক বললাম, একদম রাইট। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। আমার গার্লফ্রেন্ড রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। ওরে বাবা রে, অনিতা দেখ মুখটা একবার, হ্যাঁ হয়ে গেছে। কি হলো অনিতা, তুই এত অবাক হয়ে গেলি কেন? না না গো, খুব সুন্দর ভালো, থাক আর বলতে হবে না। মিতাটা আবার কে? এমা তোর ফ্রেন্ড। এমা তুই জানিস না তোর পরিবারে তো গেছে। আমার গার্লফ্রেন্ড আমার লাইফ। আমার গার্লফ্রেন্ড আমার লাইফ। আর অন্যজনের গার্লফ্রেন্ডকে যে দেখো, অন্যজনের বেবিকে যে নেবো নেবো করো, কি সব ভুল বকছো। বকছে, ভুল বকছে মানে কি ভুল বকছে? মিষ্টি সোনা হাম্পি দিচ্ছে, হ্যাঁ নিলাম। কি ভুল বকছে রে বল তো শুনি, বলো। চুপ থেকো না, কথা বলো। চুপ করে থাকলে কি করে হবে? সত্যি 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 তিন সত্যি গো। ও বাবা, তিন সত্যি গো কি? আচ্ছা মিষ্টি বলছে কে দেখছে ওনার গার্লফ্রেন্ডকে, ওইটা তো মজা করি। তা বললে কি করে হবে, ওটা মজা নয়। বনু রাজাকে ডাকতো কেন? রাজা এসে কি করবে? আমার গার্লফ্রেন্ড শুধু আমারই, আমিও শুধু তোমার। একদম অনেক, একদম অনেক অনেকটা ভালো। মোটেও না, কাউকে উপর থেকে দেখে ভালো বলতে নেই, বুঝলে? তোমাকে বলছি মিতা ফ্রেন্ড, কাউকে উপর থেকে দেখে ভালো বলতে নেই।
উপর থেকে কাউকে দুদিন একদিন দেখে ভালো বলা যায়? আমাকে একটু দাও। কি দেবে তোমাকে? ও গার্লফ্রেন্ড। আচ্ছা, রাজা এখন ডুগডুগি বাজাচ্ছে। হ্যাঁ, রাজা এখন ডুগডুগি বাজাচ্ছে। রাজার এখন ডুগডুগি বাজানোরই সময় চলছে, কারণ সামনেই শ্রাবণ মাস আসছে, তো এবার ডুগডুগি বাজাতে হবে। হ্যাঁ, ভালো না, ভালো না, ওপর থেকে দেখলে কাউকে ভালো বলা যায় না। তোমার প্রথম ভালোবাসা, একদম প্রথম ভালোবাসা। মিষ্টি বলছে আমি। হুম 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 হুম, বুঝলাম বুঝলাম বুঝলাম। বলো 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 বলো। মিতা বলছে আমি সেকেন্ড। তোমরা কি সবাই লাইন দিচ্ছ পর পর ফার্স্ট সেকেন্ড করে? হ্যাঁ? তোমরা ফার্স্ট সেকেন্ড করে লাইন দেবে নাকি ওরকম করে এসে এসে প্রথম ভালোবাসা, সেকেন্ড ভালোবাসা, থার্ড ভালোবাসা? এক্ষুনি আবার তো অন্য কেউ এসে বলবে আমি থার্ড, তখন আমি কি করবো? বলছে I am second line. না, তোমাদের কাউকে লাইন ফাইন দিতে হবে না। না, বয়ফ্রেন্ডটা আমি। চা দাও। আজকে না আমিও চা খাইনি জানো তো, আজকে আমি দই দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম বলে সেই জন্য আজকে আমারও চা খাওয়া হয়নি। বাট একটু চা করলে ভালো হতো। বানাবো কি চা? চলো তো বানাবো, বলো। তোমরা যদি খাও তাহলে আমি বানাবো, তাহলে বানাতে যাবো। ওই যে দই দিয়ে মুড়ি খেয়েছিলাম সেই জন্য। দই দিয়ে মুড়ি খেয়ে যদি চা খেতাম না, পুরো এমনি অ্যাসিডিটি হয় প্রচুর, টাইমে খাই না বলে। আবার যদি দই দিয়ে মুড়ি খেয়ে যদি চা খেতাম তাহলে আর দেখতেই হতো না। বয়ফ্রেন্ডকে যেমন ভালোবাসা যায় তেমন কাউকে দেওয়া যাবে না। একদম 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 রাইট, দেওয়া যাবে না। আচ্ছা, জয় এসে গেছে। হাই হাই, বল কেমন আছিস? আমি খাবো তোমার হাত দিয়ে চা। আচ্ছা, তুমি খাবে আমার হাত দিয়ে চা? বা চাটা তো বানাতে যেতে হবে, একটু দাও তাহলে। চলো বানাই। তাহলে তো আমাকে কিচেনে যেতে হবে চা বানাতে গেলে। এখানে যে বাবু হয়ে গুটিসুটি হয়ে বসে আছি, সেটা তো বসে থাকলে হবে না। আমাকে তো চা বানাতে গেলে আমাকে তো কিচেনে যেতে হবে। আচ্ছা, কম্পিটিশন ভিডিও জোন। লাল পরি কেমন আছেন? আমি লাল পরি না মেরুন পরি? আমি কোনো পড়ি না, আমি কোনো পড়ি না, ঠিক আছে? 1 কাপ। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বানাতে হবে। গুটি সুটি হয়ে কেমন বসে আছি বলো তো? খেপু বেটা কেমন আছে? খেপু বেটা ভালো আছে, আজকে ওর সাথে কথা হলো, ভালো আছে।
বলো বলো। আমার পরি, হ্যাঁ, তাহলে পেছনে ডানা দুটো দেখা যাচ্ছে। পেছনে কোথায় ডানা দেখতে পাচ্ছ তুমি? এ আবার কে এসছে? তুমি তো আজকে ফার্স্ট টাইম মনে হচ্ছে আমার লাইভে জয়েন করেছো, তাই না? একটু বলো না প্লিজ যে তুমি আজকে ফার্স্ট টাইম এসছো। বাট তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার কথার মধ্যে মজা আছে। আমি লাইভ করলাম, তুমি এলে না। কবে লাইভ করেছো তুমি? আজকে লাইভ করেছো মিতা? না বলনি তো। আমার রাতে ফ্লাইট আছে। ও তুমি তো, হ্যাঁ তুমি তো যাবে বলছিলে বটে বটে। ও আচ্ছা ঠিক আছে, যেও। কই বলনি তো তুমি? ইনস্টাগ্রামেও তো এত মেসেজ করো, কই একটা মেসেজ করে বলতে পারলে না তুমি আজকে লাইভে আসবে? কটার সময় এসেছিলে? এখন ব্যাঙ্গালোরে আছি। হ্যাঁ, এই তো বললে ঘরে আছো, আবার বলছো ব্যাঙ্গালোরে আছো। তুমি কখন কি বলো বলো না। এই তো বললে বাড়িতে আছি, পনির রোল বানালাম, বানিয়ে খেলাম, আবার এখন বলছো ব্যাঙ্গালোরে আছি। তুমি যে কি বলো আমার মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, আমি বুঝতেই পারি না। তুমি চাইলে ছিলে না ইনস্টাগ্রামে। আরে বাবা, ইনস্টাগ্রামে না থাকলেও মেসেজটা করলে আমি তো মেসেজটা পরে দেখতে পেতাম, সেটা বলছি। তুমি রিয়েল পড়ি নত কি? তুমি তো আমার স্বপ্নের পরি। ওরে বাপরে, আবার খেড়ে একে ব্লক কর। ওরে বাপরে, রক্ষা করো, প্রণাম কোটি কোটি তোমায়। আমি তোমার স্বপ্নের পরিও হতে চাই না, কিচ্ছু না। ওকে, আমি আমার মতন থাকতে চাই। ক্ষমা, পাপ থেকে বের করো। হ্যাঁ তো ফ্ল্যাট দিয়েছি তো। হ্যাঁ, বুঝতে পারছি না। আমি এয়ারপোর্টে আছি। রীতি বলছে আমি এয়ারপোর্টে আছি। হ্যাঁ তুই তো সবসময় এয়ারপোর্টে থাকিস আমি জানি। মিষ্টি বলছে কেউ নাকি খাবার দিবার মতন তো রোল বানিয়ে খেলাম দিবার। বুঝতে পারছি না বাবু আমি তোমার কথা কিছু। মিতা বলছে তাই? সেটাই তো। তুমি লাইভে এলে একবারে বললে না, আমি লাইভে আসতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, তোমার লাইভটা আমি ব্যাকে দেখে নেবো, ঠিক আছে, তাহলেই হবে। কিন্তু আমার না কেমন কেমন কিন্তু কিন্তু লাগছে একটু।
আমি এই লাইভটা অফ করি, নতুন করে লাইভে জয়েন হই, বুঝলে? মিষ্টি বন্ধু ছিল, আজ রায়পুর যাব। আমার মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে সোনা মনি গো, তুমি কি বলছো, কখন কি বলছো, কেন? এইটা আমি বন্ধ করি, 22 মিনিট অলরেডি হয়ে গেছে, আমি নতুন করে জয়েন হচ্ছি, কেমন? ঠিক আছে, চলো টাটা। নতুনটাতে কিন্তু সবাই জয়েন হবে, আসবে কিন্তু, কেমন? নোটিফিকেশান তোমরা একটু লক্ষ্য রাখো, আমি এক্ষুনি জয়েন হচ্ছি। চা বসাতে যাচ্ছি, চা বানাবো, চা বানিয়ে জয়েন হবো, বানাতে বানাতে, ঠিক আছে? চলো টাটা।